আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ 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 কেন বলতেছি ভাই, বলার তো কারণ আছে। কারণটা হইতেছে ভাই, আমি অ্যাড অন রিলস পাইয়া গেছি, এখন আমার ডলার যুক্ত হওয়া শুরু হয়ে গেছে। এই জন্যই আলহামদুলিল্লাহ বারবার বলতেছি ভাই, যারা ফেসবুকে কাজ করতেছেন আপনাদেরও ডলার যুক্ত হবে, আপনারাও ইনকাম করতে পারবেন ভাই। আমি অনেকদিন পরে আজকে সফলতার মুখ মনে হইতেছে দেখতেই পারবো। তো দীর্ঘদিন কষ্ট করার পরে আমার অ্যাড অন রিলস চালু হয়েছে, আবার ডলারও যুক্ত হইতেছে। তো আপনারাও কিভাবে ডলার যুক্ত করবেন, কিভাবে অ্যাড অন রিলস চালু করবেন, আপনারা প্রথমত হলো আপনারা নিয়মিত ভিডিও বানাবেন। নিয়মিত ভিডিও বানালে সবাই একে একই কথা বলবো ভাই, এন ব্যতিক্রম কোনো কথা নাই, ব্যতিক্রম কোনো সেটিংস নাই যেটার মাধ্যমে আপনি বা অ্যাড অন রিলস পেতে পারেন বা ইনস্টিমেট পেতে পারেন। এটার কোনো এক্সট্রা কোনো সেটিং নাই ভাই। আপনারা যদি সফলতা পেতে চান তাহলে পরিশ্রম করতে হবে ভাই। পরিশ্রম করলে ফেসবুক কোম্পানি আপনাকে সফলতা অবশ্যই দিবে। তো আমি যাইতেছিলাম বাসায়, বাসার রাস্তার মধ্যে একটা দাঁড়ায় ভিডিও নিতেছি। কেন নিতেছি? খুশির ঠেলায় ভাই, আজকে মন প্রাণ দিয়ে কথা বলতে পারতেছি, কারণ আমি আর আজকে ডলার যুক্ত হওয়া শুরু হয়েছে, মনে হয় সামনে মাসে পেমেন্ট আমি তুলতে পারবো। সেই জন্য আপনি আপনাদেরকে উৎসাহ দিতেছি যে আপনারাও ভিডিও বানান, আপনারাও একবারে জাগ দিয়ে বসে যান, আপনারাও ইনকাম করতে পারবেন। এই যে আপনারা যদি একটু রাস্তাটা লক্ষ্য করেন, দেন রাস্তায় একদম ফাঁকা। আমি অফিস থেকে একটু আগে ছুটি নিয়ে আয়া পড়ছি, কারণ আমি আর একটা ভিডিও তৈরি করতে হবে তিন মিনিট প্লাস, কারণ সপ্তাহে দুইটা ভিডিও দেওয়া লাগে তিন মিনিট প্লাস, আর আপনার সপ্তাহে দুইটা লাইভ করতে হবে না যে তিনটা পাঁচচল্লিশ মিনিট প্লাস। ভাই এই নিয়মগুলো মানতে হইব, যদি না মানেন তাহলে আপনি জীবনে কিচ্ছু করতে পারতেন না ভাই ফেসবুকে। আমি এইসব নিয়মগুলো মাইন নাই ভিডিও সারি ভাই, এখন আজকে জোর গলায় বলতে পারি না আসলে আমার ইনকাম শুরু হয়েছে। তো আমি বাসার দিকে যাইতেছিলাম, ভাবলাম যে একটা ভিডিও খুশি টেলা করে ফেলাই। তো আজকে অনেকটাই খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আবারও আপনারাও যদি এরকম ভিডিও বানাতে চান, আর যদি মনে করেন যে আপনি তিন মিনিট ভিডিও কি ভিডিও দিবেন, ভাই আমি কি দিতেছি ভিডিও, আমি কি কোনো কিছু কিনে আইন না কোনো কিছু ব্যবহার করে ভিডিও দিতেছি, কথা বলতেছি ভাই আপনাদের সাথে। আপনারাও ওইভাবে কথা বলবেন তিন মিনিট প্লাস। আর যদি আমার মতো এইভাবে কথা বলতে পারেন তাহলে আপনারাও একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ। তো মনে হয় লাস্ট কথা এটাই, সফলতা একদিন পাইতে হলে আপনাদের প্রচুর পরিমাণে ভিডিও বানাইতে হবো। তো এক জায়গায় তার এক জায়গায় চলে আসছি, এই জায়গায় মানুষ প্রচুর পরিমাণ, এই যে দেখতেছেন। ওই জায়গায় কথা বলতে পারি না ঠিকঠাক মতো, কারণ ওই জায়গায় দুই মিনিট কত মিনিট ভিডিওটা তিন মিনিট আমার হয় নাই, এই জন্য আরেক জায়গায় চলে আসছি একটু শ্যুট নেওয়ার জন্য। এই যে আমাদের অফিসের স্যার যাইতেছে। তো সবার ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা ভিডিও তৈরি করেন ভাই, কিচ্ছু করার নাই, তাহলেই সফলতা আসবে, ঠিক আছে। এই ভিডিওর শ্যুটটা নেওয়ার কারণ হয়েছে ভাই, ওই জায়গায় আমি শেষ করতেছিলাম না, আমার কিছু লুকায়া পড়ছিল, এই জায়গায় শেষ করতে চাইতেছি, কারণ এই জায়গায় রাস্তাটা অনেক ফাঁকা।
মানুষজন আছে ভাই, মানুষজন কেয়ার করে লাভ নাই। আপনি যখন সফলতা আইব ভাই, ইনকাম থাকবো, তখন কিন্তু আপনি প্রচুর পরিমাণ মানুষের সামনে কথা বলতে পারবেন, তখন আপনার আর কোনো সমস্যা হইব না। তো এই জন্য আর কি আপনারা এখন হয়তো ভাবতেছেন যে কীভাবে ভিডিও তৈরি করবো মানুষের সামনে, বাইরে এই দেখেন মানুষ আসতেছে, আমি কথা বলতেছি। আমার কিন্তু এই সাহস আগে আসছিল না মনের মধ্যে, তো এখন সাহস আয়া পড়ছে অটোমেটিক।